আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে স্বাগতম। আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি এর আগের বারও বলে দিয়েছিলাম যেমন নেক্সট ভিডিওটা কি হবে। একলা একটা শিশু একলা একটা বাড়িতে, হতে পারে আপনি বাবা মা আছেন, হতে পারে আপনি বাবা মা নেই সাথে, হতে পারে আপনার বাচ্চার সাথে গ্র্যান্ড প্যারেন্টস আছে, হতে পারে তার কেয়ার গিভার আছে, কিন্তু তারপরেও কি একটা শিশু, একটা ছেলে, একটা মেয়ে, তারা কি আসলেই সাথে আছে নাকি একা? একটু চিন্তা করে দেখুন তো। আপনি বাবা মা বাসায় আছেন ঠিকই, কিন্তু আপনারা ব্যস্ত, তার সাথে খেলার সময়টুকু আপনার নেই, তার সাথে বসে কথা বলার সময়টুকু আপনার নেই, তার সাথে শেয়ার করার সময়টুকু সাথে নেই। কথায় আছে, আগে বলতো যে বাচ্চাদের সাথে বাচ্চা হতে হয়। আপনি কি আসলে বাচ্চাদের সাথে বাচ্চা হচ্ছেন? আপনি আপনার কাজে ব্যস্ত, কিন্তু আপনি বাসায় আছেন, আপনি রুটিন করে তার সাথে সময় দিচ্ছেন না, তার সাথে কথা বলছেন না, তার প্রবলেম শেয়ার করছেন না, প্রবলেমগুলো সলভ করছেন না। আপনি অফিসে কাটাচ্ছেন সময়, আপনি চিন্তা করছেন বাচ্চার জন্য আপনি টাকা পয়সা কামাচ্ছেন, বাচ্চাকে ওয়েল স্কুলে আপনি পড়াতে পারবেন, তাকে আপনি ভালো লাইফ দিতে পারবেন। আদৌ কি তার ওই ভালো লাইফটা কি সে অতদিন পর্যন্ত বাঁচতে পারবে কিনা সেটাই তো আপনি শিওর না। আপনি বাচ্চারে ভালো লাইফের জন্য একা করে এমনভাবে গ্রোয়িং একটা স্টাইল হয়েছে যে এখানে দেখা যাচ্ছে, দেখুন বাবা মা ব্যস্ত বাসায় আছে, কিন্তু আপনি এমন একটা লাইফ স্টাইল তারা দিচ্ছেন, সে পরবর্তীতে সে নিজেই আপনাকে কোশ্চেন করবে যে আমি তো এমনটা চাই নাই। আমরা প্রতিনিয়তই এমন অনেক ভিডিও, অনেক মুভি দেখে থাকি যে আমাদের প্যারেন্টসের জন্য বাচ্চারা কতটা ডিস্টার্বড। তারা পরবর্তীতে লাইফে একটা সময় তারা নিজেরাই বলে যে আমি তো এমন ব্যস্ত বাবা মা চাই নাই, আমি এমন টাকা পয়সা চাই নাই, আমি এমন লাইফস্টাইল চাই নাই, কেন তোমরা আমার সাথে এমনটা করেছো, কেন আমাকে একটু সময় দেওনি, আমার প্রবলেমের সময় তোমরা আমার সাথে ছিলে না।
যারা একা বাবা মা তাদের জন্য তো এটা আরও বড় চ্যালেঞ্জ। কারণ দেখুন, বাবার সাথে বসে মেয়েটা একটা জিনিস শিখছে।
কারণ আমরা চিন্তা করি না ও তো পারবে, ও আছে, ভালো আছে, ও যখনই আপনার সাথে থাকে তখনই আপনি তাকে হ্যাপি দেখেন, কারণ ও চায় আপনি সাথে থাকেন সবসময়। আর আপনি ওই অতটুকু পরিমাণ হ্যাপি দেখে আপনি ফিল করছেন যে না, is happy, she is happy, তারা ভালো আছে, কোনো সমস্যা নেই।
আপনি মান্থলি পে করতে পারছেন, আপনি ভালো স্কুলে পাঠাতে পারছেন, কিন্তু সেই ভালো স্কুলটা কি ভালো সময় দিচ্ছে, তাকে কি ভালোভাবে গড়ে উঠতে সাহায্য করছে, এটা একটাবার আপনি চিন্তা করছেন না। একটা প্যারেন্টস, একটা মা একটা নিরাপত্তার জায়গা হয়, একটা বাবা একটা সাহসের জায়গা হয়। বাচ্চারা কি স্কুলে যেয়ে শিখে সব কিছু?
আমি জাস্ট বলতে চাচ্ছি, আমরা আরও বেশি যত্নবান হই বাচ্চাদের ব্যাপারে।
যদি স্কুলে যেয়ে সব কিছু শিখতো, বুঝতো, তাহলে ওই স্কুলে যারা যারা যায় প্রত্যেকটা বাচ্চারাই মাস্টার হতো, প্রত্যেকটা বাচ্চারাই ভালো জ্ঞান বুদ্ধি সম্পন্ন হতো। এই যে আপনার বাচ্চার ব্রেন ডেভেলপে আপনি কতটুকু অংশীদার সেটা আপনার উপর নির্ভর করে। আপনার বাচ্চার সামাজিক কার্যকলাপ, তার কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ, তার খুশি, সব কিছু কিন্তু পরিবার থেকেই আসে। এটা কিন্তু আমরা সবাই জানি যে কে কেমন, তার পরিবার কেমন, সেটা তার ব্যবহারে বোঝা যায়। কিন্তু আমরা সেটা করি না। আমরা বাচ্চাকে টাকা পয়সা দিচ্ছি, তাকে আমরা ভালো স্কুলে পাঠিয়ে দিতে পারছি, হ্যাঁ এতটুকু এনাফ, হ্যাঁ যাও ওখানে যে সারাদিনটা আপনি স্পেন্ড করো, ফ্রেন্ডসদের সাথে যাও। কিন্তু ওই ফ্রেন্ডদের সাথে সে কি আসলে চায় ফ্রেন্ড লাইফ, না তার বাবাকে চায়? সে কি আসলেই ফ্রেন্ড লাইফ চায় না তার মাকে চায়? বয়স হলে যেমন সাপোর্ট দরকার, ঠিক তেমনি বাচ্চাদেরও কিন্তু সাপোর্ট দরকার প্রতিটা সময়ে, প্রতিটা স্টেপে। আমরা এটা কিন্তু ফিল করতে পারি না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।